বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক নং চর পাকেরদহ ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন বাতিলের দাবিতে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। জামালপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ আলী জিন্না জানান, শুক্রবার দুপুরে তেঘরিয়া বাজারস্থ দলীয় কার্যালয়ের সামনে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন এক নং চর পাকেরদহ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা ও সাবেক চেয়ারম্যান শাহ মোহাম্মদ মজনু মিয়া, এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল ফকির, সাধারণ সম্পাদক জিন্না ফকির, দুই নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক সান্তাহার ফকির, তিন নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শাহ রাঙা মিয়া, সহসভাপতি শাহিন মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মজনু বিএসসি, পাঁচ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক হামিদুল ইসলাম, ছয় নং ওয়ার্ডের বাবলু তরফদার ও সাধারণ সম্পাদক রুহুল আমিন, সহসভাপতি রবিউল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান, সাত নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক ইব্রাহিম ফারাজি, যুগ্ম সাধারণ সম্পাদক দুলাল মোল্লা, আট নং ওয়ার্ডের সভাপতি খলিলুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম, নয় নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক আবু সাহিদ সহ আর অনেকে। এরপর তেঘরিয়া বাজারের প্রধান প্রধান সড়কে এক নং চরপাকেরদহ ইউনিয়ন বিএনপির সম্মেলন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল করে হাজারো বিএনপি নেতাকর্মী ও সমর্থকেরা।